এই
এই তুই কোন দিকে যাবি এখন বল? তুই যে ওই ছাদে গেছোস, এখন নামার কোনো জায়গা আছে? কোন দিকে নামবি? হ্যাঁ, এখন কি করবি? ইরু এখন কিভাবে আসবা? ও আমার সোনা, এই যে মা, এই যে, এই যে। নাই জায়গা নাই ইরু। ইস, এখন আবার ব্যাক, এখন আবার যেই পথে আইছে ওই পথে যাইব। আল্লাহ, লাভ দাও তো।
আল্লাহ আল্লাহ, পড়ে যাবো, ব্যথা পাবো।
1 2। মা এখন, মা এখন আমি কি করবো? এখন কি এটা সহ্য হয়? আসো মা, আসো আসো। কিভাবে ধরবো আমি? আসো আসো, আসবে আসবে আসবে, তুমি সরো, তুমি সরো। আসো আসো আসো, আমি চলে যাই, আমি যাই। আসো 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 আসো, এই যে আসো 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 আসো। দেখছো?